তো স্বপ্ন পূরণ করতে চলে এসেছি বাজাজে। তো কৃষ্ণনগর বাজাজ, এটা একটু কেনা কিছু কেনাকাটাও রয়েছে, তো সেই জন্য চলে আসলাম। আর যেহেতু নতুন bike, আর কোনো সমস্যাও নেই, শীত টিত কিছুই লাগছে না। ওয়াও, কিষানুর আজকে ব্রেকফাস্ট এবং ব্রেকফাস্ট আর কি টিফিনও নাকি?
টিফিনে দেবো তাই ভাবছি। কাজু বাদাম দিয়েছি তো, কাজু বাদাম ভালো খায়। কাজু বাদাম আর কলা।
না, এত সুন্দর বানালে কি করে, কি সুন্দর কালার হয়েছে।
ও বাবা, তুই জানিস না তোর মা কি পারে?
হ্যাঁ সেটাই তো,
তুই এখনো চিনতেই পারলি না তোর মারে।
না দারুণ হয়েছে এটা চাউমিনটা।
অবাক হয়ে যায়।
আর কিষানু চাউমিন খেতে খুবই ভালোবাসে, এরকম চাউমিন করলে তো ভালোই লাগে।
ও বাবা, চাউমিনের কথা বলছি, তাড়াতাড়ি মুখ ধুলো।
হুম, ডিম খাওয়া গেল।
হুম, আজকে এটা সরা একটু উঠে
হুম, তো সকালবেলা কিষানুর তো মুড ফ্রেশ হয়ে যাবে এই চাউমিনটা দেখেই, আরও খুব ভালো খেতে।
দেখে।
তো যাই হোক, আজকে আমাদের আমিও খাবো। আমি একটা মুখ ধুইনি এখনো পর্যন্ত, সবাই ঘুমের থেকে উঠলাম, মানে ঘুমের থেকে উঠলাম বলতে আমি ঘুমের থেকে উঠে পড়ি ছটা সাড়ে ছটায়, কিন্তু ভেবো না যে আমি এত বেলা করে উঠি, আমি ছটার থেকে সাড়ে ছটা এর মধ্যে আমি ঘুমের থেকে উঠে পড়ি, কিন্তু আমি বিছানায় বসে আধা এডিটিং সেরে নিই।
হ্যাঁ, মুখ।
এটাই হচ্ছে আমার প্রতিদিনের কাজ, মানে রুটিন। সকালবেলা প্রায় বিছানায় বসে কাজ করতে বেশ ভালোই লাগে, ঠান্ডার দিন তো লেপটা গায়ে থাকে, গরম গরম একটা ব্যাপার থাকে, ওর মধ্যে কাজটা করতে বেশ ভালোই লাগে। তো আধা করে নিয়ে তারপরে বেরোই, তারপরে বেরিয়ে এসে নিজে ফ্রেশ হয়ে তারপরে বাজার টাজার করে নিয়ে তারপরে আবার বসি। তো যেদিন এই হচ্ছে অবস্থা পরিস্থিতি। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো এই যে মা সুন্দর করে সাজিয়েছে, শশা তো নেই, পেঁয়াজ দিয়ে আর টমেটো সস দিয়ে, কিষান কেচাপ। কিষানু, কি ঠাম্মি কেমন রান্না করেছে? এই যে ঠাম্মি চাউমিনটা কেমন রান্না করেছে, ভালো লাগছে তোমার? হুম, ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
তো এখনও তো আমাদের এই যে দরজাগুলো দিয়ে গেছে, এখনও ইয়েটা করেনি, মানে আসেনি এখনও লাগানোর জন্য। একটু খুলে দেখা যাক এর মধ্যে ডিজাইনটা। এটা নিচের এই দরজা না, রাউন্ড করতে গিয়ে একটু ছোটো হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের দরজা, এরকম ডিজাইন। ডিজাইন বলতে এমন কিছুই না, এগুলো দোকানদাররা সাজেস্ট করলো যে এগুলো নোংরা টোংরা কম হয়, এত বেশি ডিজাইনও নেই, সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগছে। তা সেটাই,
ডিজাইন যত নোংরা তত। তারপরে জিনিস করলে তো হবে না, পয় পরিষ্কার তো রাখতে হবে।
হুম সেই তো ঠিক আছে না।
হুম।
আর এটা তো এই শুধু এই চৌকোনা চৌকোনা পুরো, আর এই রাউন্ডটা, এটা রাউন্ড তো দরজা, সেই জন্য রাউন্ড দিয়ে দিয়েছে একটা ম্যাচ করে। আর আজকে ফল সিলিংয়ের মিস্ত্রি আসার কথা। আর এই ফল সিলিংয়ের যে মিস্ত্রিকে বলেছি, ওই ওই মিস্ত্রিকে আমি একবার বলেছিলাম এই রঙের জন্য, পুরো ঘরের রঙের জন্য। তো এত বিজি মানুষ ওনারা, কথার দামই রাখতে পারে না। তো কথার দাম যার নেই তার কোনো দাম নেই। তো সেরকম মিস্ত্রি আমাদের দরকার নেই অন্তত, যত ভালোই হোক। তো কথার দামটা সবার আগে, তো সেই জন্য ওকে ক্যান্সেল করেছিলাম।
এই
তো ইনডাইরেক্টলি ওকেই আবার এই ফল সিলিংয়ের জন্য বলা হয়ে গেছে। তো দেখি কি করে আজকে আসার কথা, যদি না আসে ওকেও ক্যান্সেল করবো আবার।
এই ছাপার মিস্ত্রি আবার আলাদা
হ্যাঁ ছাপা টাপা না বলি,
বলছিস? ওই যে ছেলেটা ছাপা করবে ওই জন্য আসছিল।
ঠিক আছে। সে এই তো বাড়ি মনে হয় ওপারে, আমি চিনি তো।
হ্যাঁ, চিনি না আমরা।
তো যাই হোক, হচ্ছে আস্তে আস্তে কাজ, তো বাকি কাজ হবে। তো যাই বাজারটা করে নিয়ে আসি, তারপরে ভিডিওটা, একটা ভিডিও দিয়ে দিয়েছি, আর একটা ভিডিও রেডি করছি, দুটো চ্যানেলেই যাবে আজকে। তো জল আনতে হবে, আর কি সবজি টবজি আনবো কিছু?
সবজি
হুম আর মিস্ত্রিদা বলছি, তো ফল সিলিংয়ের কাজের জন্য আজকে মিস্ত্রিরা এসছে, তো ফল সিলিংয়ের কাজ আজকে শুরু হবে। তো এই জায়গাগুলো, তো এখানটায় সব জিনিসপত্রগুলো যা ছিল সব ফাঁকা করে দিয়েছে। তো আজকে আমি বাজার থেকে এনেছি ঢেলা মাছ। আর তোমরা তো জানোই আমরা সামুদ্রিক মাছ খাই একটু বেশি, কারণ সামুদ্রিক মাছে কোনো দোষ থাকে না, কোনো মানে খারাপ হয় না, মানে সামুদ্রিক মাছ হেলথের জন্য ভালো। বাবু আবার তাজা মাছ খেতে চায় না যে, সেটা তো মাছ খাবে।
বিশাল বিশাল ব্যাপার আমাদের রান্না বান্না করা রিস্কের ব্যাপার।
হ্যাঁ সেটাই,
তবে আজকে দুই দিন এটা ভালো খাবে। এই যে আজকে ভোলা মাছটা খুব ভালো, কালকে আনলে দেবে।
আবার আগে তো ভালোই খেত, ভোলা মাছ খায়নি।
ওই যে একটু খেতে গেলে ডিমও মানুষ করে খাইতো।
কী অবস্থা, এক এক সময় এক একটা বললে কী করে হবে, নিজেও জানে না কোনটা ভালো খায়।
হ্যাঁ।
তো ঢেলা মাছগুলো তো ভালো খায় শুনেছিলাম বাবু, দেখা যাক আজকে কী বলে। ঢেলা মাছটা অ্যাকচুয়ালি আমরাই ভালো খাই না, বাবুই ভালো খায়। বাবুর যে কখন কোনটা ভালো লাগে বুঝতে পারি না, এটাই হচ্ছে মুশকিল। সামুদ্রিক মাছ ভালো খেত আগে, এখন আবার হুট করে বলছে কালকে ভোলা মাছ এনেছি ভালো খাইনি, তার আগের দিন পটল সেটিং এনেছি সেটাও বাবু বলছে কেমন কেমন লাগছে। তো এখন কী যে ভালো খায় বাবু বুঝতেই পারি না। তো আজকে ঢেলা মাছ এনেছি, এটাও খুব ভালো খায় বাবু কিন্তু। তো দেখা যাক আজকে আবার কী রেজাল্ট আসে। তো আজকে তো রোদ্দুর উঠেছে, কালকে সারাদিন বৃষ্টি বৃষ্টি হয়েছে, আজকে রোদ্দুর উঠেছে। তো এই যে ডালের বড়িগুলো রোদ্দুরে দিতে হবে, আজকে যদি না দেওয়া যায় তাহলে ডালের বড়ি আর দেখতে হবে না, ব্যাস হয়ে গেল। তো কিছু কিছু আবার এই যে খুলেও গেছে ওর থেকে, তো সেগুলো আবার গামলায় করে। আজকে এগুলো নরম নরম হয়ে গেছে এগুলো, সত্যি আজকে যদি রোদ্দুর না উঠতো তাহলে অবস্থা খারাপ হয়ে যেত, নষ্ট হয়ে গেলে সত্যি মানে খাটাখাটনি সব বৃথা হয়ে যেত, এত কষ্ট করে বানাতে হয়। নরম নরম হয়ে গেছে বুঝলে, কেমন একটা আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে। আর উপরে চলছে ডিজাইনের কাজ, তো আজকে মনে হয় হয়ে যাবে ডিজাইনটা। তারপর আবার নিচে একটুখানি প্লাস্টার আছে, সেগুলোও করবে। তো আজকে রঙের মিস্ত্রি, তারপরে রাজমিস্ত্রি প্লাস্টারের জন্য, যে এইটুকুনি বাকি আছে আর প্লাস্টারের জন্য, আর ওই সাইডটা একটুখানি আছে। আবার ফল সিলিংয়ের জন্য মিস্ত্রিরা এসছে। তো আজকে চার তিন সাতজন মিস্ত্রি। তো শখ তো অনেক কিছুই হয় মানুষের, কিন্তু তার আয়ত্তের মধ্যে থেকে শখটা পূরণ করাই ভালো। তো ফল সিলিংয়ের ইচ্ছে ছিল, তো ওইটুখানি করলাম, শুধু বসার জায়গাটা। বেডরুমটাও করার ইচ্ছে ছিল, কিন্তু অনেক বেশি খরচ ফল সিলিংয়ের জন্য। এটুকু এই ছোট এইটুকুনি করবো, তাতেই ওই তেত্রিশ না পঁয়ত্রিশ হাজার টাকা কিরকম একটা বললো। শখ ছিল, করে নিলাম একটা। আজকে দু দুটো ভিডিও আপলোড করছি, আবার কি একটা তাড়াও রয়েছে আমার, এক্ষুনি বেরোতে হবে। তো আমার বলেছিলাম আমার স্বপ্ন স্বপ্ন পূরণের জন্য একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আজকে আবার মিস্ত্রিরাও এসছে, সব ফল সিলিংয়ের মিস্ত্রি কাজ করছে। তো এত ব্যস্ততার মধ্যেও এত কিছুর মধ্যে আবার এই তাড়া, কী করবো বলো, সব দিকেই ঠেকাতে হবে।
তো চলে এসেছি কৃষ্ণনগরে। তোমাদেরকে বলেছিলাম যে আমার শখ শখ তো পূরণ করতে হবে, তো সেই জন্যই আর কি দৌড়াদৌড়ি চলছে। কষ্ট তো না করলে কেষ্ট মেলে না, সবাই জানে, তো সেরকমই আর কি। পাঁচ টাকা কম নিল।
আগে বললাম পঁচানব্বই রেনল্ড।
তো স্বপ্ন পূরণ করতে চলে এসেছি বাজাজে, তো কৃষ্ণনগর বাজাজ এটা। তো এখানে bike বুঝতেই পারছো। তো চলো যাই ভেতরে। ডোমিনিয়ারটা আমার খুব পছন্দ, খুব খুব। তো আগের দিন এসে দেখে গেছি আর আজকে নিতে আসলাম। এই হচ্ছে গাড়ি। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে গাড়িটা আজকে নিয়ে আসি, তো <laughs> বেরিয়ে গেলাম হুট করে। তো বন্ধু একটা বন্ধুকে নিয়ে এসেছিলাম, ওকে নিয়েই গেছিলাম। তো তো নিয়ে চলে এলাম, আর বন্ধুটাই নিয়ে যাচ্ছে গাড়ি, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তো বাসে আসলে একসাথে যাওয়া যেত। ঠিক আছে, বাড়ি যাই। চলো তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে এবং গাড়িটাকেও সুন্দর করে তোমাদেরকে দেখাবো। তো শোরুমেও দেখে নিলে অবশ্য, বাড়ি গিয়ে দেখতে আরেকটু ভালো লাগবে না। <laughs> তো চলো, বহু দিনের শখ, বহু দিনের স্বপ্ন এই গাড়িটা ছিল আমার, তো যাই হোক নিলাম। তো এই যে আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। তেলও শেষ হয়ে গেছে গাড়ির, মানে ওর গাড়িতে তেল খুব একটা ছিল না, তো যেটুকু ছিল ওটুকুতে মোটামুটি আসলো বাদকুল্লা পর্যন্ত। এখান থেকে তেল ভরে নিয়ে তারপরে বাড়িতে যাব। তবে নতুন গাড়ি একটু তো চালাতে ইচ্ছা করবে, তো একটু তেল ভরে নিয়েই যেতে হবে। এই যে মিষ্টির দোকানে আসলাম, একটু মিষ্টিও নিয়ে নিই সাথে করে, যেহেতু নতুন bike নিয়ে যাচ্ছি বাড়িতে, তো মিষ্টি তো নেওয়ারই দরকার। এই যে নিয়ে নিয়েছি, মায়ের জন্য একটু সুগার ফ্রি নিয়ে নিলাম, আর রসগোল্লা নিলাম কটা। তো চলে এসেছি গাড়ি নিয়ে। হে হে, এই যে
এখন
তো বন্ধুকে নিয়ে গেছিলাম, গাড়িতে কাদা টাদা লেগে গেছে, আজকে আর ধোয়াধুয়ি কিছু করবো না, কালকে ধুয়ে নেবো, ধুয়ে একবারে পুজো টুজো দিয়ে নেবো। তো এই হচ্ছে, আর ডোমিনিয়ারের এটা হচ্ছে সিগনেচার কালার। তো এখন সবাই এলাম, এখন স্নান টান করতে হয়, স্নান করে যাইনি। তো গাড়ি আনতে আনতেই সন্ধ্যা হয়ে গেল, তো দেখতেই পেলে। আর আমাদের ঘরে এই যে ফল সিলিংয়ের জন্য এই যে যে টেক্সচার করার ছিল, সো মিস্ত্রিরা এটা কমপ্লিট করে দিয়েছে আজকে। তো পাশেও কমপ্লিট।
আরো নিচু হবে নাকি?
না না এটাই, ওই সাইডগুলো একটু বেশি নিচু হবে আর এই মাঝখানটা উঁচু থাকবে। তো এই পর্যন্ত হয়েছে। হ্যাঁ, ওইখানটায় ওইটুকুনি ঢাকা পড়ে যাবে, কিছু করার নেই, ওই নামাতে তো হবে।
কোনটা ঢাকা পড়বে? একেবারে উপরের টুকটা
হ্যাঁ ওই পরেরটুকু, ওই যেটুকু ফাঁকা আছে ওইটুকু, ওইটা ঢোকা যাবে, অসুবিধা হবে না, অনেকটাই দরজায় ভেতরে লাগাবে।
তাহলে দরজা লাগাতে হবে।
তো এই হচ্ছে অবস্থা, পরিস্থিতি। তো আজকে এই bike আনতে গিয়ে সারা দিনটা কাটলো। সকালবেলায় কোনো রকমের ভিডিও তোমাদের জন্য পাবলিশ করেছি, করে নিয়ে এই বেরিয়েছি, তো এখন ঢুকলাম। তো যাই হোক, অনেক রকমের প্রসেসিং থাকে, তো সেগুলো সব করে টোরে নিয়ে এখন এলাম। তো ডিটেলসে তোমাদেরকে পরে কথা বলছি। কারণ সারাদিন এটা ওটা খেয়েছি, ভাতের জন্য খুব খিদে পেয়েছে, আর স্নান করেই নিয়ে এখন পর্যন্ত স্নান করে খেয়ে নেব। তো পরে কথা হচ্ছে, চলো। আর বুঝতেই পারছো আমি কতটা খুশি যে আজকে bike নিয়ে এসেছি, আমার স্বপ্নের গাড়ি, <laughs> স্বপ্নের bike এটা অ্যাকচুয়ালি। তো যাই হোক, তোমাদেরকে অপেক্ষায় রেখেছিলাম এই জিনিসটার জন্য। তো বলেছিলাম একটু ইশারায়, তো <laughs> অনেকেই আইডিয়া করে নিয়েছো। তবে আমার অনেকে বলেছো যে এরকম রয়্যাল এনফিল্ড হয়তো নেব, কিন্তু না, রয়্যাল এনফিল্ড আমার পছন্দ না। তার কারণ হচ্ছে গিয়ে আমি bike রাইডিংয়ের দিকেও যেতে পারি, তো সেটা অনেক দিনের শখ ছিল।
আমরাও খুশি, ছেলে গাড়ি কিনেছে, আমরা খুব খুশি।
<laughs> তো সবাই সবার মত নিয়েই নিয়েছি, তো সেই কারণে অবশ্যই সবাই খুশি হবে। তো যাই হোক, বহুদিন বাদে এই শখটা মেটাতে পারলাম, মানে বহু দিনের ইচ্ছা আমার, তো আজকে শখটা মিটলো, তো খুবই মনের থেকে শান্তি পেয়েছি। তো যাই হোক, কালকে তোমাদেরকে সুন্দর করে দেখাবো, আর যেটুকু দেখেছো তো দেখেছো, কালকের জন্য ওয়েট করো। তো রান্না বান্না মা করছিল, তখনই আমি বেরিয়ে গেছি, তারপরে আর খাওয়া দাওয়া তো আর হয়নি। তো সকালবেলায় মোটামুটি একটু টিফিন করে বেরিয়েছিলাম। আর আজকে রান্না আছে মুসুরি ডাল না মুগ ডাল, মটরের ডাল আর ভেলা মাছের ঝোল আর ভাত আর বেগুন ভাজা। বাহ, বেগুন ভাজাটা অনেকদিন পর। চলো তাহলে খেয়ে নি, খিদে পেয়েছে প্রচণ্ড, পেটের মধ্যে চ চ করে ডাকছে। আজ মনে শুধু খুশি আর খুশি,
হ্যাঁ খুশিতে আটখানা
বহুদিনের শখ, ভাবো খুশি হবে না আজকে?
ডাল।
না না বলছি আজকের শখ নাকি এটা?
তবে এর আগেও আমার অন্যান্য bike ছিল, পালসার ছিল, অ্যাপাচি ছিল, তো সেগুলো বিয়ের আগেই সব সেল করে দিয়েছিলাম। তো তারপরে আর একটা bike ছিল, বাবু আর এই গাড়িটা নিয়েছিল, তখন ডিসকভারটা নিয়েছিল, তখন আর তারপরে আর নেওয়া হয়নি। তো বিয়ে টিয়ে হলো, তারপরে আর পারিনি।
মানে ওই ঝুড়ির মধ্যে মাংস তেল দিতে, ওই ঝুড়ির মধ্যে মাংস তেল দিতে।
হুম হুম ঠিক আছে। হ্যাঁ, ওই ইয়ে ওই রঙের ওইগুলো আনতে হবে, সেই জন্য। ঠিক আছে। হুম। তো একদম স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম আমার bike নিয়ে। তো একটু তেলও পেট্রোল ভরে নিতে হবে, সবসময় তো আর বাদকুল্লা আসা হবে না, তো ভাবছি একটু বেশি করে ভরে রাখি। আর একটু কেনা কিছু কেনাকাটাও রয়েছে, তো সেই জন্য চলে আসলাম। আর যেহেতু নতুন bike, আর কোনো সমস্যাও নেই, শীত টিত কিছুই লাগছে না। আর জ্যাকেট তো পরে নিয়েছি শীতের জন্য, তো জ্যাকেট না পরলেও শীত লাগবে না আশা করছি। তো টুপি নিয়ে আসিনি, ওটাই ভুল হয়ে গেছে। তো যাই হোক, শীত লাগছে না, bike রয়েছে না, নতুন bike, শীত টিত চলে গেছে। যাই হোক, একা একাই বেরিয়ে পড়েছি। এক বন্ধু এসেছিলো, বন্ধুকে আবার একটা একটা জায়গায় নামিয়ে দিয়ে আমি একা একাই ঘুরে বেড়াচ্ছি। তো নতুন bike বুঝতেই পারছো, চালাতে দারুণ মজা লাগছে। তো কৃষ্ণের কটা বই টই নেওয়ার দরকার ছিল, ওই তিনটে দিয়ে দাও, বেরিয়ে পড়ি, চলো। তো চলে এলাম বাড়িতে। এখন বাজে রাত্রির রাত্রির দশটা বেজে গেছে। গাড়ি পেয়ে না সারাক্ষণ মনে হচ্ছে যেন শুধু চালাই আর চালাই। তো যাই হোক, মোটামুটি তাহেরপুর, বীরনগর, জালাখালি পুরো ঘুরে টুরে এলাম রাত্রিবেলায়। যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে আসতে আসতে, বাড়িতে কোনো রকম একটু খাওয়া দাওয়া করে একটু বসে টসে ব্যাস আবার বেরিয়ে পড়েছি। তো যাই হোক, আর একটু কেনাকাটাও ছিল, সেগুলোও করে নিয়ে এসেছি। রঙের কিছু জিনিস ছিল, ছেলের কয়েকটা বই আনার দরকার ছিল, সেগুলো সব নিয়ে এসেছি। আর আরও কিছু কাজ ছিল, সেগুলোও মিটিয়ে আসলাম, কথাবার্তা বলে আসলাম। তো যাই হোক, সব দিকেই খেয়াল রাখতে হয়। গাড়ি নিয়েছি বলে গাড়ির আনন্দে ঘুরে বেড়াতে বেড়ালে হবে না, গাড়ির সাথে সাথে কাজও করে এসেছি। তো এই তো অবস্থা। আর তবে গাড়িটা শখের চোটে তো নিয়েছি, কিন্তু বুঝতেই পারছো তো ঘর বাড়ি হচ্ছে দিক দিয়ে, তার মধ্যে আবার bike টা নিলাম, তো একটু চাপ তো হয়েই গেছে। আর হ্যাঁ, bike এর তোমরা কতটা জানো জানি না, তো bike এর শোরুমে গেলে মোটামুটি গোছিয়ে তোমাকে দেবেই দেবে, সে তুমি টাকা দাও আর না দাও, মানে দাও আর না দাও বলতে তো মোটামুটি কিছু টাকা যদি ওদেরকে দেওয়া যায় মোটামুটি গাড়ি দিয়েই ছাড়বে, গাড়ি দিয়ে দেওয়া ঠিকই, কিন্তু পরে তুমি বুঝবে জ্বালাটা কি। হ্যাঁ, তো এরকম ব্যাপার। আশ্বাস তো প্রচুর দেয়, মানে আমি যদি গিয়ে একটু বলি যে টাকা পয়সা একটু সমস্যা আছে, তো কোনো ব্যাপার নেই, তোমার ফাইন্যান্স আছে তো তার জন্য, হ্যাঁ প্রচুর ফাইন্যান্স আছে। তো যাই হোক, bike এর ফাইন্যান্স তো খুব সহজেই হয়ে যায়, তো হয়েও গেছে। আর এবার টানতে হবে বছর তিনেক ধরে। তো যাই হোক, দেখা যাক কতদিন কি পারি টানতে। তো নিয়ে নিলাম, এবার দেখা যাক। এখন রাত্রিবেলা তো আর খাওয়া দাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ যে সময় আমি এসে খেয়েছি তারপরে আর রাত্রিবেলায় খাওয়ার মতন পরিস্থিতি নেই। তো যাই হোক, এখন শুয়েই পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আগামী দিনে আবার সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।